তো নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এলাম একদম তোমাদের কাছে নতুনত্ব একটি আশ্রমের ভ্লগ নিয়ে। আমি এখন চলে এসেছি রামকৃষ্ণ বিবেকানন্দ সারদা আশ্রমে। এই আশ্রমটি ধনিয়াখালীতে অবস্থিত। পুরোপুরি ভ্লগের মাধ্যমে দর্শন করাবো আপনাদের আমি এই আশ্রমটি। আর যদি আমার এই আশ্রমের ভ্লগটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ভ্লগটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা যদি এই আশ্রমে আসতে চান তাহলে হাওড়া বর্ধমান কড লাইনে Howrah Bardhaman chord line local train ধরে আপনাকে চলে আসতে হবে ধনিয়াখালী হল্ট স্টেশনে। তো ধনিয়াখালী হল্ট স্টেশন থেকে বাইরে বেরিয়ে সামনেই বাস, টোটো এবং অটো দাঁড়িয়ে থাকে। তো সেই বাস, টোটো, অটো করে আপনারা বলবেন যে মদনমোহন তলা যাব। তো মদনমোহন তলায় আপনাদের নামতে হবে।
বন্ধুরা, এই যে সামনে আপনারা রোডটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ধনিয়াখালী রোড। তো আপনারা যদি ধনিয়াখালী হল্ট স্টেশন থেকে যদি আসেন, এটা হচ্ছে স্টপেজ মদনমোহন তলা। এই যে দেখতে পাচ্ছেন বাস দাঁড়িয়ে আছে। তো এই এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে আপনাদের যেতে হবে আশ্রমের দিকে। তো চলুন তাহলে আমি এবার আশ্রমের দিকে আস্তে আস্তে যাই। এই রাস্তাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। বন্ধুরা, আশ্রমের সামনে চলেই এসেছি, দেখুন এই যে এটি হচ্ছে আশ্রমের তোরণ।
বন্ধুরা, আশ্রমের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন দূরে আজকের আমাদের আশ্রম
রামকৃষ্ণ বিবেকানন্দ সারদা আশ্রম।
তো আশ্রমের মধ্যে আমি প্রবেশ করেই গেছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো সামনেই হচ্ছে মূল আজকের মন্দির, আমাদের আশ্রম। দেখুন দুধারে গাছ ছোট ছোট ফুলের, আর আমি এখন প্রবেশ করছি আশ্রমের ভেতরে। খুবই ভালো লাগছে। তো আপনারাও এই আশ্রমে এসে অবশ্যই ঘুরে যাবেন। মনোরম শান্তির পরিবেশের মধ্যে এই আশ্রমটা দেখুন।
দুদিকে দুটো বন্ধুরা সিঁড়ি আছে, আপনারা মন চাইলে দুটো সিঁড়ি দিয়েই এই আশ্রমের মূল গর্ভগৃহে প্রবেশ করতে পারবেন। কত সুন্দর এখানে শ্বেত পাথর দিয়ে বাঁধানো রাস্তা দেখুন। এই যে দুদিকে দুটো সিঁড়ি, এদিকে একটি আছে আর আরেকটি হচ্ছে এই দিকটায়, এই যে আরেকটি সিঁড়ি। তো বন্ধুরা চলুন এবার আমি আশ্রমের মূল গর্ভগৃহে প্রবেশ করি। তো চলুন তাহলে প্রবেশ করা যাক। তো বন্ধুরা এই আশ্রমের মূল গর্ভগৃহের মধ্যে আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখুন ভেতরটা, দারুণ লাগছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটি হচ্ছে বন্ধুরা মন্দিরের মূল গর্ভগৃহ। মূল গর্ভগৃহে ঢোকার আগেই ওপরে দেখুন ঠাকুরমা ও স্বামীজির এখানে ফটো আছে।
তো বন্ধুরা, মন্দিরের মূল গর্ভগৃহের মধ্যে প্রবেশ করেই ডান দিকে এবং তার ঠিক বাম দিকেই এখানে কাঁচের শোকেস করা আছে। তো এখানে
শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের নানান ধরনের মূল্যবান বই আছে। আপনারা এই আশ্রম থেকে এই মূল্যবান বইগুলি ক্রয় করতে পারেন।
বন্ধুরা, মন্দিরের ওপর দিক চূড়ার দিকে দেখুন কি সুন্দর কাঁচের এখানে করা আছে, যাতে রোদের আলো যেন এই মূল গর্ভগৃহের মধ্যে প্রবেশ করতে পারে, তাই জন্য এটা করা আছে। দেখুন বন্ধুরা, গর্ভগৃহের মধ্যেই দেওয়ালে চারপাশে দেখুন নানা মনীষী ও মহারাজদের ছবি আছে। দেখুন বন্ধুরা, এই Ramkrishna Ashram কিন্তু বেলুড় মঠ ভাব প্রচার পরিষদ এর মানে একটা অংশ বলতে পারেন, যুক্ত আছেন। মন্দিরের মূল গর্ভগৃহের চারপাশে পরিক্রমা করতে পারেন আপনারা। আর বন্ধুরা, আশ্রমের বাইরের দৃশ্যটা দেখুন, ওপর থেকে কি সুন্দর লাগছে দেখতে। বিকেলবেলার অপরূপ সুন্দর এক দৃশ্য।
এই যে বন্ধুরা টাইলস দিয়ে বাঁধানো জায়গাটি দেখছেন, তো এইখানেই ভোগ রান্না হয়। মানে কোনো তিথি বা কোনো পুজোর সময় আশ্রমে ছোটোখাটো যে পুজোগুলো হয়, তো সেই পুজোগুলোর সময় এখানে ভোগ রান্না করা হয়। এটি রন্ধনশালা বলতে পারেন।
বন্ধুরা, এটি হচ্ছে এই আশ্রমের নিচের হল রুম। দেখুন কত বড় হল রুমটি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর সামনেই এখানে চক্ষু পরীক্ষা হয়, তো এটা প্রতি বৃহস্পতিবার সকাল দশটায় হয়, এই জায়গাটাতেই হয়, এই হলটাতে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি হলটি। তার উপরে এখানে ঠাকুরমা স্বামীজির ফটো আছে। বন্ধুরা, এই আশ্রমের যে তিথি পুজোগুলো হয়, তো তিথি পুজোগুলোর এই ফ্লোরেই কিন্তু এখানে ভোগ গ্রহণ করার ব্যবস্থা থাকে, ভোগ এখানেই খাওয়ানো হয়। খুবই বড় জায়গাটা দেখুন। এই দিক দিয়ে ঢোকার আরেকটি দরজা আছে, আরেকটা এই দিক দিয়েও আছে দরজা, দেখুন।
বন্ধুরা, এই আশ্রমের মহিলা এবং পুরুষদের জন্য শৌচালয়ের সুব্যবস্থা আছে এবং হাত মুখ ধোয়ার জন্য কলেরও সুব্যবস্থা আছে।
নমস্কার, আপনার নাম?
আমার নাম জয় অধিকারী।
আপনি আপনি এই আশ্রমের কি পূজারী?
হ্যাঁ, আমি এই আশ্রমের পূজারী।
বলছি আপনি যদি আশ্রমের ব্যাপারে যদি কিছু একটু বলেন।
এটা আমাদের চরম সৌভাগ্য যে ধনিয়াখালীর মধ্যে, হুগলি জেলার ধনিয়াখালীর মধ্যে রামকৃষ্ণ ভাবের একটি আশ্রম আমাদের প্রতিষ্ঠিত হয়েছে। এটি দু হাজার আট সালের এগারোই জুন পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজ এই আশ্রমে ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন। এবং আমাদের আরো সৌভাগ্য যে ওই পূজনীয় স্মরণানন্দজি মহারাজ দু হাজার এগারো সালে, এই তেরো সালে এগারোই ডিসেম্বর এটি উদ্বোধন করেছেন। রামকৃষ্ণ বিবেকানন্দ সারদাশ্রম ঠাকুর মা স্বামীজির ভাব প্রচার করে চলেছে এবং আমাদের এই ধনিয়াখালী আশ্রমে প্রত্যেক শনিবার বিকেলবেলা চারটে থেকে পাঠচক্র, এছাড়া শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ফ্রি কোচিং সেন্টার, প্রত্যেক বৃহস্পতিবার এখানে চক্ষু পরীক্ষার শিবির, এছাড়া সঙ্গীত শিক্ষা এবং অঙ্কন শিক্ষা, যোগব্যায়াম, প্রত্যেক রবিবার যোগব্যায়াম শিক্ষা, এগুলো হচ্ছে। এবং দূর দূরান্ত থেকে ছাত্র ছাত্রী, অভিভাবক অভিভাবিকা সকলে আসছেন। আমরা অভিভূত যে মানুষের সাড়া এমনভাবে আমরা পেয়েছি এবং বর্তমান প্রজন্মের কাছে ঠাকুরমা স্বামীজির এই যে ভাব, সেটি যে সকলে গ্রহণ করতে পারছে, স্বামীজির ওই আহ্বান এসো তোমরা সকলে মানুষ হও, এই মানুষ হওয়ার লক্ষ্যে সকলে আসছে, এটি আমাদের ভালো লাগছে।
নমস্কার, জয় শ্রীরামকৃষ্ণ।
জয় শ্রীরামকৃষ্ণ।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমি প্রদীপ দত্ত।
আপনি আচ্ছা, বলছি যে এই আশ্রমটা তো আমি তো পূজারি, মানে যিনি পুজো করেন আশ্রমে, আমি ওনার থেকে আশ্রমের ব্যাপারে তো জানলাম। তো এই আশ্রমটা ভবিষ্যতে আরো কিছু বড় করার মানে কোনো চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, অবশ্যই। আমাদের আহ, যে একটা বাচ্চাদের স্কুল করার চিন্তা ভাবনা রয়েছে, বা স্থানীয় মানুষজনদের নিয়ে যদি কোনো আয়ের একটা কোনো উৎস করা যায়, হয়তো কোনো হাতের কাজ শেখানো, এই ধরনের কিছু, কম্পিউটার শেখানো, এই ধরনের, বা কোনো সেবামূলক মানে চিকিৎসা সংক্রান্ত। এখন তো আমাদের চোখের ক্যাম্প চলছে, প্রত্যেক বৃহস্পতিবার দিন আহ, চোখের ক্যাম্প হয় সাড়ে নটার সময় থেকে, এবং প্রচুর পেশেন্ট আসেন। তো সেই চোখের ক্যাম্পকে নিয়ে আমাদের আহ, একটু চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে আরো বড় আকারে সেটাকে করার জন্য, যাতে আমাদের এলাকার মানুষজন অনেক অনেক উপকৃত হন।
আর এই আশ্রমে কি তিনশো পঁয়ষট্টি দিনই কি ভোগের ব্যবস্থা আছে?
ঠাকুরের ভোগ তো অবশ্যই রয়েছেন, কিন্তু বাহ্যিকভাবে যে আমরা প্রসাদের যে যেভাবে Belur math রেগুলার করে সেইটা আমরা করি না। আমরা বিভিন্ন তিথি পুজো হয় ঠাকুরমা স্বামীজির, তারপরে ভক্ত সম্মেলন হয়, তারপর আমাদের বাৎসরিক অনুষ্ঠান হয়, সেই সবগুলোতে আমরা প্রসাদের ব্যবস্থা রাখি।
ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের কোন কথাটা আপনাকে সব থেকে বেশি আকর্ষণ করে?
সমস্ত কথাই ঠাকুরের খুব খুব আকর্ষণীয় কথা। আমরা যদি সেই কথাগুলো প্রত্যেকটা কথাকেই মানতে পারি, তাহলে তো আমাদের আর কোনো এই বর্তমান সমাজ ব্যবস্থার আহ আমরা দেখতে পারি না। এগুলো একদম সম্পূর্ণভাবে আহ কি বলবো পরিত্যাগ করার ব্যাপার মানসিকতা এসে যায় যদি আমরা সেই ঠাকুরমা স্বামীজিকে নিয়ে আমরা যদি চলতে পারি। আমাদের বর্তমান সমাজ ব্যবস্থায় যদি আহ সমস্ত মানুষ, আমি এটা অনুরোধ করব যে ঠাকুরমা স্বামীজি শরণাপন্ন তাদের হতে, কারণ তাহলে প্রত্যেকটা যে অন্যায়, অন্যায়ের মানে অন্যায় তো ছেয়ে গেছে, সেই অন্যায় থেকে আমরা কিন্তু ন্যায়ের পথে আসতে পারবো। বর্তমান সমাজ ব্যবস্থা অনেক উন্নত হয়ে যাবে তাতে।
স্বামীজি কেন বলেছিলেন গীতাপাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো?
হ্যাঁ, অবশ্যই, কারণ স্বামীজি যে দূরদর্শিতা পরিচয় দিয়েছিলেন আমরা সবাই জানি। শরীরকে আগে ঠিকভাবে তৈরি হতে হবে। আমি যদি শরীরকে বেঠিক রেখে গীতা পাঠ এইসব করতে যাই, তাহলে কিন্তু সেটা তো কোনো সময় আমাদের মনঃসংযোগ বসবে না। তারপর পাশের জন খেতে পারছে না, সেই তাকে আগে খাওয়ানোর ব্যবস্থা করতে হবে, তারপর আমি গীতা পাঠ করব। সেই জায়গাটা উনি তৈরি করতে চাইছেন। অবশ্যই উনি কোনো সময় কিন্তু বলেননি যে গীতা পাঠ করো না, খেলাধুলা করো, সেটা কিন্তু কোনো সময় বলেননি।
এখনকার দিনে আপনার চোখে স্বামী বিবেকানন্দের মতন আপনি কাকে শ্রদ্ধা করতে পারবেন?
আরেকবার বলুন।
এখনকার দিনের কোন মানুষকে আপনি স্বামী বিবেকানন্দের মতো শ্রদ্ধা করতে পারবেন?
না, একদম নয়, একেবারে কথাটা সম্পূর্ণ ভুল। এটাকে আমি একদম প্রতিবাদ করছি, কারণ এই ধরনের কথাবার্তা যেন কোনোদিন শুনতে না হয়। কারণ স্বামীজি আছেন স্বামীজির জায়গায়, ঠাকুর আছেন ঠাকুরের জায়গায়, মা আছেন মায়ের জায়গায়। কারণ এনারা হচ্ছে ত্রিনয়নী, এনাদের ছাড়া আমরা এক পা চলতে পারি না। ওনারা নমস্য অবতার পুরুষ, সেই অবতার পুরুষকে আমরা কোনো সময় কারোর সাথে তুলনা করতে পারি না। সেটা করলে খুব খারাপ জিনিস, সেই আমাদের সমাজ ব্যবস্থা কিন্তু সেটা অধঃপথে চলে যাবে তাতে।
আপনার চারপাশের মানুষজনের কোনো চারিত্রিক বা কোনো মানসিকতার কোনো বৈশিষ্ট্য ঘটেছে তা আপনি লক্ষ্য করেছেন?
অবশ্যই আমাদের আশ্রম যে এখানে ধনেখালির বুকে এত সুন্দরভাবে এগিয়ে চলেছে, তাতে আশপাশের মানুষজন এখানে ভক্তরা আসছেন, এসে তারা ঠাকুরমা স্বামীজির কথাবার্তা শুনছেন। আমাদের প্রত্যেক শনিবার দিন বিকাল চারটের সময় পাঠচক্র হয়, সেই পাঠচক্রে তারা আসেন, প্রায় পঞ্চাশ ষাট জন ভক্ত আসেন এবং খুব সুন্দরভাবে আমাদের যে জয় আগে বক্তব্য রাখলো, সে জয় কিন্তু সে পাঠচক্র চালায়, খুব সুন্দরভাবে পাঠচক্র হয়। শুধু তাই নয়, যারা যোগ ব্যায়াম করছেন তাদের নিয়েও পাঠচক্র হয় একটা দিন। যারা এখানে কোচিং সেন্টারে যুক্ত রয়েছেন সেখানেও পাঠচক্র হয় তাদের নিয়ে, শনিবার দিন সকালে হয় সেটা, সেখানে সমর সিংহ রায় উনি সেটা পরিচালনা করেন। তো এইভাবে কিন্তু আমরা এগিয়ে চলেছি। আমাদের ধনেখালির বুকে অনেক অনেক মানুষ এই ঠাকুরমা স্বামীজির পথে এসেছেন, তাতে কিন্তু সমাজ ব্যবস্থা অনেক এগিয়ে চলেছে।
এবার আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু যদি বলেন, বলুন।
হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথাই আমি বলবো যে আপনারা ঠাকুরমা স্বামীজিকে অবশ্যই ধরে রাখুন, তাদের শরণাপন্ন হন। তাতে কিন্তু তাদের যে কথাবার্তাগুলো যারা তারা বলেছেন, তাদের সেই বাণীগুলো কিন্তু তাতে চলতে আমাদের সুবিধা হয়। তাদের শরণাপন্ন হলেই কিন্তু আমাদের মানসিকতার পরিবর্তন হবে, তাতে সমাজ ব্যবস্থার অনেক উন্নত হবে। মা যেমন একটা কথা বলেছেন, সেই কথাটার মধ্যে দিয়েই কিন্তু আমাদের চরিত্র পাল্টে যেতে পারে, যে যে দোষ দেখো নিজের, অপরের দোষ দেখো না।
তো এই যে কথাটার মধ্যে কিন্তু আহ মানে মানুষের জীবনটাই বদলে যেতে পারে যদি কেউ মানতে পারে ঠিকভাবে।
অসংখ্য ধন্যবাদ আপনার অমূল্য সময় আমার দর্শকবৃন্দদের দেওয়ার জন্য। নমস্কার, ভালো থাকবেন, জয় শ্রীরাম।
নমস্কার, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরমা স্বামীজির কাছে এই কামনা করি।
জয় শ্রী রামকৃষ্ণ।
জয় ঠাকুর।
তো বন্ধুরা, এই আশ্রমে আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা আরতি শুরু হতে চলেছে। তো আমি আপনাদের এই আশ্রমের সন্ধ্যা আরতিটা পুরোপুরি কিন্তু দর্শন করাবো। তো তাহলে কিন্তু আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখন প্রস্তুতি হচ্ছে সন্ধ্যা আরতির।
আমাদের ভালো কর হে ভগবান, সকলের ভালো কর হে ভগবান, আমাদের সব লোকে বাসিবে ভালো, আমরাও সকলেরই বাসিব ভালো। আমাদের সব লোকে বাসিবে ভালো, আমরাও সকলেরই বাসিব ভালো। তবে না হিংসা দেশ দেহ মনে ক্লেশ, মাটির পৃথিবী হবে স্বর্গ সমান। আমাদের ভালো কর হে ভগবান, সকলের ভালো কর হে ভগবান, আমাদের ভালো কর হে ভগবান, সকলের ভালো কর হে ভগবান, জ্ঞানের আলো দাও হে ভগবান। আর পাবিনে জয় জয় রাম কৃষ্ণ রাম বল বদনে। এমন প্রেমের ঠাকুর আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে, এমন প্রেমের ঠাকুর আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে।
তো বন্ধুরা, এবার এই আশ্রমের সন্ধ্যা আরতি শুরু হতে চলেছেন। পুরোহিত মশাই পুজোতে বসে গেছেন।
তো বন্ধুরা, আমি আজকে আপনাদের এত সুন্দর আশ্রম দর্শন করালাম। তো আজকের এই ব্লগটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ব্লগটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য নিচ্ছি তোমার থেকে ছোট্ট একটি বিরতি। নমস্কার।